হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. সকলকে শুভ সকাল ও গুড মর্নিং। আশা করি সকলে ভালোই আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা তো আমাকে ভালো থাকতেই হবে। সকাল সকাল এসে দেখছি মা পুজো করছে, আর এখানে আমার জ্যাকোসোনা ঘুমিয়ে আছে। এবং আমি সকাল সকাল স্নান করে আগে আমার গোপু সোনাকে স্নান করাবো, পুজো দিব, সেটা তো আমার আগে দেখতে হবে। আমি ভেবেছি যে আমি সকাল সকাল গোপুসোনাকে ঘুম থেকে জাগিয়ে দিব, কিন্তু না, আমি এসে দেখছি যে আমার মাই জাগিয়ে দিয়েছে। আর এখানে এই আমাদের বাড়ির কুম্ভকর্ণ, আজকে আমাদের বাড়িতে বিপদতারিণী পুজো, কিন্তু এই মেয়েটা উপোস থাকবে বলে এই মেয়েটা সকাল দশটা পর্যন্ত ঘুমিয়ে আছে। আর আমি এখানে পুজোটা দিয়ে গোপাল সোনাকে স্নান করালাম, পুজো দিলাম, ওকে শৃঙ্গার করলাম, সুন্দর করে নতুন জামা কাপড় পরিয়ে সাজালাম। এবং তাও দেখছি এই পুজোর আওয়াজেও এই কুম্ভকর্ণের ঘুম ভাঙছে না। ঠিক আছে, তারপরে আমি এখানে সব পুজো আচ্চা কমপ্লিট করে আমাদের ওপর তলায় গেলাম, যেখানে আজকে আমাদের বাড়িতে পুজো আছে। আজকে শনিবার ও আজকে বিপদতারিণী পুজো। এটি আমাদের বাড়িতে প্রত্যেক বছর হয়ে থাকে এবং এই বছরও আমরা সেটি করে যাচ্ছি। এবং সকালবেলা এসে দেখছি যে আজকে আমার ভাই সকাল সাতটা বাজে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। তো ঠিক আছে বাই, ঠিক আছে, আমি বুঝতে পারলাম যে আজকে বাড়িতে পুজো রয়েছে। তো দেখছি ও সুন্দর করে সেজে গুজে পাঞ্জাবি পরে পায়জামা পরে ও ঠাকুরকে সাজাতে বসে গেছে। ও ফুল দিয়ে ঠাকুরের জায়গাটা সাজিয়ে দিচ্ছে। এবং তারপরে আমি এখানে দেখছি আমার জেঠিমুনি, পিসি সবাই এখানে বসে পড়েছে ঠাকুরের ভোগ রান্না করতে। যেহেতু আমাদের পুজোতে, এই পুজোতে আমরা অন্ন ব্যবহার করি না, এটা আমাদের বহুকাল থেকে এটা একটা নিয়ম চলে এসছে। তো আমরা এখানে ফল, লুচি, সুজি এসব দিয়ে আমরা ঠাকুরকে ভোগটা দান করি। কিন্তু আমাদেরকে এখানে ঠাকুরমশাই বলেছিল যে আমরা ঠাকুর আমরা বলেছিলাম যে এগারোটার মধ্যে যাতে আসে, কারণ ঠাকুরমশাই আমাদেরকে টাইম দিয়েছিল সকাল দশটা। কিন্তু জানি না কার কখন তাড়াহুড়ো হয় কি না হয়। ঠিক আছে, তো এখানে দেখছি পিসি, আমার জেঠিমুনি সবাই ওরা ইয়ার্কি করতে বসে পড়েছে, কী হবে কি না হবে। আমরা কালকে অবধি সবাই খুব ভয়েই ছিলাম যে কাল অবধি প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, দেখতেই পারছো তোমরা ছাদটা পুরো ভিজে আছে আর সমস্ত জামা কাপড় এই কিছুদিনের বাইরে দেওয়া হয়েছে। ও বাবা, আমি ঘরে এসে দেখছি আমার বোন কখন স্নান টান করে এসে ওর খুঁটিনাটি কাজে বসে পড়েছে, আর এখানে ঠাকুরমশাইও চলে এসছে। চলো আমরা কিছুটা পুজোটা দেখে নিই।
পাদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যং দিব্য চক্ষুরাততম। ওম নমো গঙ্গেচ্চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধ্যেন কুরু। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবাদ স্মরে পুণ্ডরীকাক্ষং সর্বজং তরসূচি। ওম বিষ্ণু ওম নমো যোগ জাগ্রত দুর্মদোতি জ্যোতিষং জ্যোতিষ্কেতং তস্মৈ শিবং সংকল্পমহম।
জলের সাথে যে তোমরা খাইতে দাও, ওটা হইলো।
ওম নমো এষ গন্ধ সচন্দন পুষ্পমাল্য পাদ্যং সপুণ্যেতস্য মহাগাঙ্গনপতয়ে নমো গন্ধ পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণু নমো নমো। ওম নমো এষ গন্ধ পুষ্পে পাদ্যং সপুণ্যেতস্য মহাগাঙ্গনপতয়ে নমো নমঃ। এষ গন্ধ পুষ্পং নমো শ্রী গাঙ্গনপতয়ে নমো নমঃ। ওম নমো সর্ববিঘ্নহর একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ন বিনাশায় হেরম্বম প্রণমহম। ওম নমো গাঙ্গনপতয়ে নমো নমঃ। পুজো দিবেন এ সর্বং দিবাকরম। ওম নমো ভগবতে সূর্যায় নমো। ভগবতে সূর্যায় নমো নমঃ। ওম নমো অষ্টমীত পুষ্পে নমো ভগবতে সূর্যায় নমো। গন্ধ পুষ্পে এ গন্ধ পুষ্পে ভগবতে
একটা কাজ তো করে আসছেন, এটাও
ওই ঘরে দিছিস? ওই ঘরে?
ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম নমো নাও কর্পূরের রাসটা নাও, এরকম করে মাথায় নাও।
মাথায় নষ্ট।
তো শেষমেশ ঠাকুরমশাই ঠাকুরমশাই পুজো আর্চা আমাদের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখানে বিকেলে যে আমাদের বাড়িতে লোকজন অতিথিরা আসবে তাদের জন্য আমরা প্রসাদ রেডি করছি যে আজকে কতজন আসবে। তো আমরা এবার ঠিক করেছি আমরা এবার দশ কেজি লুচি বানাবো। ও তো সেই হিসাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং আমরা এখানে যারা যারা উপোস করেছিলাম তারা আমরা উপোস ভাঙতে একটু প্রস্তুতি নিলাম। এবং তারপরে এখানে যারা বিকেলবেলা আসবে অতিথিরা তাদের জন্য এখানে প্রসাদ আমরা সবাই আমরা ঘরের লোকরাই এটা প্রত্যেক বছর বানিয়ে থাকি। আমরা কখনো বাইরের থেকে লোক আনি না, কারণ এটা আমাদের বহু বছর থেকে এটা আমাদের ঠাকুরদা দাদুর আমল থেকে এটা চলে আসছে। তারপরে সবাই মিলে রেডি করার পরে আমি ভাবতে পারিনি যে আজকে দিনটা এত ভালো যাবে, যেহেতু সবাই দেখো চলে এসছে, প্রসাদ খাচ্ছে। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে যে বাড়িতে লোকজন থাকবে, জমজমাট, খুব আনন্দ আনন্দ ফুর্তি। আমার মামা মামি যেহেতু সবাই চলে এসেছিলো এবং এবং আমি এখানে আমার ঘরে এসে দেখছি আমার বুনুর যে বান্ধবী রয়েছে এবং তার মা রয়েছে, সবাই আসছে। So then tata, bye bye, see you. আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।